এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব লাইভটি দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ইভা ফার্নিচারে। আমি ইভা ফার্নিচার ওনার। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট নিয়ে হাজির হয়েছি। এই তাজমহল খাটটার ফিটনেস হচ্ছে ছয় ইঞ্চি ফিটনেস, মোটা, দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ এই তাজমহল খাটটা। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। পুরো নিখুঁত কাজের ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো আমরা করছি, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। EVA FURNITURE একটা আলহামদুলিল্লাহ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। EVA FURNITURE চেষ্টা করে সবসময় বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা আনার জন্য। তো এটার উচ্চতা প্রায় আট ফিট, পাশ হচ্ছে ছয় ফিট, সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আর এটার ফাইবারগুলো আপনারা স্পষ্ট নিজ চোখে দেখতে পাচ্ছেন, ঘষা মাজা বানিশ ছাড়া দেখতে দেখার মতো সৌন্দর্য আলহামদুলিল্লাহ। এই খাটটা যদি আপনারা কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE একটা আদর্শ ভালোবাসার জায়গা। তো EVA FURNITURE এটা কিন্তু পুরোটাই সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, একবারে পুরাই ফ্রেশ কাঠ। এটা কিন্তু মোটা পায়াটা হচ্ছে আট আট মোটা পায়া নেওয়া হয়েছে। দেখেন এটা কারুকার্যগুলো কতটা চমৎকারভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফুটাইছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা যদি অবশ্যই অবশ্যই নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, পুরাই ফ্রেশ কাঠ। আপনার দেখুন জোড়াতালি ছাড়া কিন্তু এই খাটটা তৈরি করা হয়েছে। মোটাটা কত আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু কাজ চলতেছে, এটা আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর ওইখানে হচ্ছে ফিনিশিং দিয়ে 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 রাখতেছে, আপনাদের একটু দেখাই দিই যে এখানে কিন্তু আপনার ফিনিশিং দিয়ে দিয়ে রাখতেছে। তো আমরা EVA FURNITURE ফ্যাক্টরিতে এখানে কাজ চলে, প্লাস এখানে আমরা র অবস্থায় ফার্নিচারগুলো রাখি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন EVA FURNITURE একটা আদর্শ অ্যান্ড ভালোবাসার জায়গা। তো EVA FURNITURE এখানে গ্যালারি বক্স দিয়ে দিছে, এখান থেকে আপনারা গ্লাস গ্লাস সিস্টেম করে দেবে, এখানে আপনার ফোন টোন ইউজ পরিমাণ সব কিছু রাখতে পারবেন। এটা কিন্তু ঘষা মাজা বানিশ ছাড়া পুরো র অবস্থায় EVA FURNITURE ফ্যাক্টরিতে রাখা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এটা প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। তারপর আছে হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকায়, সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ ছয় ফিট সাত ফিটে সম্পূর্ণ সলিড সাতটা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কারুকার্যগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আরেকটা মেন জিনিস যেটা, সেটা হচ্ছে যে নারফাটাগুলো, একটা গাছের বয়স যখন মিনিমাম পঞ্চাশের উপরে চলে যায় সেই গাছটারই নারফাটা বের হয়। তো আমাদের এখানে ইউজ পরিমাণ ফার্নিচারগুলো এইখানে রাখা হয়েছে। তো আপনারা সরাসরি যদি ইভা ফার্নিচারের ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান বা কেনাকাটার ইচ্ছুক তাহলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। তো এরকম ভিআইপি বক্স দিয়ে যদি এরকম তাজমহল খাট যদি নিতে চান, এটার প্রাইস পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। এরকম ভিআইপি বক্স দিয়ে ভিআইপি বক্সগুলো আপনার দেখে যে ডিজাইনগুলো দেখছেন বক্সের, এই বক্সগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে পঁচিশ হাজার টাকা করে দাম পড়বে এই বক্সগুলোতে। এই খাটগুলোর ভিতর নিতে চাইলে পুরাই ফ্রেশ খাট, কোনো পল নাই, পুরাই সারে। ইনশাল্লাহ বেটার কোয়ালিটির বেটার ফার্নিচার ইভা ফার্নিচার পাবেন। পুরো জোড়াতালি ছাড়া এই ফার্নিচারটা যদি কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা পাশ ইভা ফার্নিচার ফ্যাক্টরি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ভালোবাসার সাপোর্ট দিয়ে এগিয়ে যাবেন। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেসটা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।